আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগতম আপনাকে আরও একটা নতুন ভিডিওতে। তো আজকে এসেছি মূলত মাঠের গম দেখতে, গমের জমি দেখতে। তো আমাদের এখানে 2 দিন আগে বৃষ্টি হয়েছিল। তো বৃষ্টি হয়েছিল, তার সাথে হালকা হাওয়া বইছিল। তো আসলে এই যে হাওয়া বইলে এরকমভাবে গম পড়ে যায়, দেখতে পাচ্ছেন আপনারা। তো এইভাবে কি পড়ে গেছে কি কি আসলে আমার জমিতে আসলে মূলত দেখতে যাব। এই যে অন্যের জমি দেখছি অনেকটা পড়ে গেছে। তো আসলে আমাদের জমিতে দেখতে যাব, কেননা আমাদের জমিটা অনেকটাই দূর, অনেকটা দূর, আর যেতে ম্যাক্সিমাম 15 মিনিট প্লাস লাগবে, 15 মিনিটের উপরে লাগবে। তো আমরা দেখি যাব অনেকটা দূর, হেঁটে হেঁটে যাবো। তার সঙ্গে আমার একটা ভাইও আছে আর একটা সম্পর্কের ছেলে আছে, সব একসঙ্গে যাব। তো চলেন, সাথে আরো আমার কিছু ভাই বাদাররা আছে আমার সঙ্গে, আমার গমের জমি দেখতে যাবে। তো কই তুইরা? হাত তুলছি। তো আমরা এই গমের জমি দেখতে যাব। তো অনেকটা ডিস্টেন্স, অনেকটা রাস্তা, তো কিছুটা সময় ধরে হাঁটা লাগে। তার সাথে আরো মাঠের ভিউটা খালি দেখেন কেমন লাগতেছে। আমার সঙ্গে আরো ছোট ছোট ভাই ব্রাদাররা আছে, একদম ফাঁকা মাঠ। আর আমাদের এই মাঠে প্রচন্ড গমের জমি, এখানে অন্যান্য কোনো ফসল আলাদি নাই কিছু, এখানে অন্য কিছু নাই, গমের জমি। তো আসলে আমরা এই মাঠে অনেকটা দূরের মাঠ, আমাদের হেঁটে যেতে অনেকটা সময় লাগে। তো এই যে গমগুলা দেখতে পাচ্ছেন, সব গম, তো এই গম পুরো একদম নিচে নেমে গেছে। আর আশেপাশে যা গম আছে অনেকটাই গম আছে।
তো আসলে অনেক সময় হাঁটার পরে তো আমরা চলে এসেছি আমাদের সেই গমের জমিতে। তো এখানে সব মেশিনে পানি দিয়েছে, আসলে ওই জায়গাগুলো আসলে প্রচন্ড ভিজে গেছে, আসলে যাওয়া খুব অসুবিধা। সো ফাইনালি আমরা চলে এসেছি আমাদের গমের জমি। জানি না ভাই আমাদের গমের জমির কি অবস্থা। তো মনে হয় আমরা গমের জমিতে চলে এসেছি। তাবৎ গম এখানে যা দেখতে পাচ্ছেন আপনারা, এদিকে সব গম, সব গম, সব এদিকে যা দেখতে পাচ্ছেন সব গম। তো অনেকক্ষণ হাঁটাহাঁটির পরে আমরা আমাদের সেই গমের জমিতে চলে এসেছি। দেখি এখানে আমাদের এই যে গমটা দেখছেন, এটা আমাদের একটা চাচার গম। তো এটাও আমার আর একটা চাচার গম। এই মানে এখানে আমাদের ফ্যামিলির, আমাদের অল ফ্যামিলির এখানে গম আছে সবার। তো আসলে আমরা চলে এসেছি আমাদের সেই গমের জমিতে। তো এই হলো আমাদের গমের জমি। তো আমরা আরে আমার সাথে আসলে জমির একটু মিডিলে গিয়ে দেখবো যে আমাদের জমির আর কোথাও গম মাটিতে শুয়ে আছে কিনা। তো একটু আগে যে দেখবো। তো এখানে গম সেরকম পড়েনি। আর তুই একটু দাঁড়া, আমি মিডিলে একটু ঢুকি। গম আমি আরো একবার এসেছিলাম এখানে, তখন গম একদম কাঁচা ছিল। এখন আমাদের গম পুরো পেকে গেছে। আর হয়তো মোটামুটি যদি প্রতিদিন ভালো মতো যদি রোদ পড়ে, এখন তো প্রচন্ড মেঘলা, একদম মেঘের অবস্থা, মেঘ একদম বাজে অবস্থা। দুদিন থেকে বৃষ্টি হয়েছে, জমি কিছুটা রস, জমিতে কিছুটা ভেজা, তো গম পেকে গেছে। তো আল্লাহ তোমার কাছে অনেক অনেক শুকর যে সুন্দর গম হয়েছে। এই গমে রোদ হলে পরে এই সুন্দর মতো গম আমরা কেটে ফেলবো।
তো এই হলো আমাদের গম। নিচের দিকে মানে অত দূর হেঁটে যাওয়া আসলে সম্ভব না। তো দেখেন ওই যে আসে একদম আশেপাশে অনেকটা একটু দূর করে। তো এই হলো গমের জমি। তো গমের কিছুটা এখানে দেখছি মাটিতে পড়ে গেছে, আর তারপরে কাল থেকে একটু বৃষ্টি হচ্ছে। তো আপনারা দেখেন। তো তো এর আগে 20-22 দিন আগে আমি এখানে একবার গমের জমিতে ভিডিও করেছিলাম। তো ওই ভিডিওটা আমি ডেসক্রিপশন বক্সে দিব, আপনারা দেখবেন। আর তো আমাদের গমের জমি দেখা হলো, তো আলহামদুলিল্লাহ গম ভালো আছে। তো অনেকক্ষণ হলো, এবার অনেকক্ষণ আপনাদের সাথে আছি, আপনারা দেখলেন আসলে গমের জমি। তো সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আর একটা নেক্সট ভিডিওতে। তো ভালো থাকবেন, টাটা।